কি হলো, কি করছো তুমি?
হ্যাঁ? আচ্ছা, জমি আর বাড়ির দলিলটা কোথায় রেখেছো বলো তো?
এখন দলিল দিয়ে কি করবে?
জমি আর বাড়িটা বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবে?
হ্যাঁ।
কি বলছো তুমি? পৈতৃক ভিটে মাটি বিক্রি করবে কেন?
ভাবতে পারো সাবিত্রী, দীপ আজ আমাকে কি বলেছে? বলেছে আমি নাকি ওর সর্বনাশ করে দিয়েছি।
তুমিও সর্বনাশ করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, তাই বলেছে। বলেছে আমার জন্য নাকি গায়ের পথে হাঁটতে পারবে না, গায়ের বাড়িতে বসে গান গাইতে পারবে না।
দীপ তোমাকে কথা বলেছে?
আমিও তো ঠিক করে ফেলেছি, গায়ের পথে যখন ও হাঁটতেই পারবে না, গায়ে বসে যখন গলায় সারতে পারবে না, আমি ওকে কলকাতা নিয়ে যাবো।
নিজের এত বড় সর্বনাশ করে তুমি?
সর্বনাশ? সর্বনাশের আর কি দেখলে, কতটুকু দেখলে? জমি বাড়ি তো বিক্রি করবোই, প্রয়োজন আমার শরীরের শেষ রক্তবিন্দু বেচে ওকে আমি বড় গায়ক করবো। ওকে বুঝিয়ে দেবো মঙ্গলার মঙ্গল চায়, ক্ষতি চায় না। বলে কিনা আমি ক্ষতি করে দিয়েছি। তুমি আমার পাশে থাকবে না সাবিত্রী? তুমিও তো চেয়েছিলে দীপ বড় গায়ক হোক, দেশ জুড়ে নাম হোক। বলো না, চাওনি? বলো বলো।
হ্যাঁ চেয়েছি, কিন্তু তার বিনিময়ে যদি রাস্তায় গিয়ে দাঁড়াতে হয়, আমারও তো একটা ছেলে আছে, তার ভবিষ্যৎ আছে। তুমি যদি দীপের জন্য এভাবে সবকিছু।
না না, তুমি দেখো, দীপ বড় গায়ক হলে রানার ভবিষ্যৎ নিয়ে আমাদের কোনো কিছু চিন্তা করতে হবে না। ও দীপই সব করবে। দীপ তো রানাকে কম ভালোবাসে না, তাই না সাবিত্রী? দীপকে বড় গায়ক করতে এইটুকু কষ্ট করতে পারবে না?
নিশ্চয়ই পারবো। দীপকে বড় গায়ক করার জন্য তুমি সব দিয়ে দাও, জমি বাড়ি, এমনকি আমার দু একখানা গয়না যা আছে তাও আমি হাসি মুখে তুলে দিচ্ছি তোমার হাতে।
সাবিত্রী, সাবিত্রী, সাবিত্রী,
শুধু কথা দাও, ওকে গায়ক করার জন্য তুমি আমার এই সিঁদুরের দিকে কখনো হাত বাড়াবে না। কথা দাও। ওকে গায়ক করার জন্য এটা আমি দিতে পারবো।